তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর, ষোড়শ পরিচ্ছেদ। ছোকরা ভক্তদের সঙ্গে আনন্দ, মা কালীর আরতি দর্শন ও চামর ব্যজন। মায়ে পোয়ে কথা কেন বিচার করাও? বেলা 5টা। ঠাকুর পশ্চিমের গোল বারান্দায়। বাবুরাম, লাটু, মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, মাস্টার প্রভৃতি সঙ্গে সঙ্গে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতির প্রতি, কেন একঘেয়ে হব? ওরা বৈষ্ণব আর গোঁড়া, মনে করে আমাদের মতই ঠিক, আর সব ভুল। যে কথা বলেছি খুব লেগেছে। সহাস্যে, হাতির মাথায় অঙ্কুশ মারতে হয়, মাথায় নাকি ওদের কোষ আর থাকে। সকলের হাস্য। ঠাকুর এইবার ছোকরাদের সঙ্গে ফষ্টি নষ্টি করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আমি এদের, অর্থাৎ ঠাকুর বলছেন ছোকরাদের, কেবল নিরামিষ দিই না, মাঝে মাঝে আঁশ ধোয়া জল একটু একটু দিই, তা না হলে আসবে কেন? মুখুজ্জেরা বারান্দা হইতে চলিয়া গেলেন, বাগানে একটু বেড়াইবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আমি জপ করতাম, সমাধি হয়ে যেত, কেমন এর ভাব? মাস্টার গম্ভীরভাবে, আজ্ঞা বেশ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সাধু সাধু, কিন্তু ওরা মুখুজ্জেরা কি মনে করবে? মাস্টার, কেন কাপ্তেন তো বলেছিলেন আপনার বালকের অবস্থা, ঈশ্বর দর্শন করলে বালকের অবস্থা হয়। শ্রীরামকৃষ্ণ, আর বাল্য, পৌগণ্ড, যুবা, পৌগণ্ড অবস্থায় ফচকিমি করে, হয়তো খেউর মুখে দেয় বেরোয়, আর যুবা অবস্থায় সিংহের ন্যায় লোক শিক্ষা দেয়। তুমি না হয় ওদের বুঝিয়ে দিও। মাস্টার, আজ্ঞা আমার বোঝাতে হবে না, ওরা কি আর জানে না? শ্রীরামকৃষ্ণ ছোকরাদের সঙ্গে একটু আমোদ আহ্লাদ করিয়া একজন ভক্তকে বলিতেছেন, আজ অমাবস্যা, মার ঘরে যেও। সন্ধ্যার পর আরতির শব্দ শোনা যাইতেছে। ঠাকুর বাবুরামকে বলিতেছেন, চল রে চল কালীঘরে। ঠাকুর বাবুরামের সঙ্গে যাইতেছেন, মাস্টারও সঙ্গে আছেন। হরিশ বারান্দায় বসিয়া আছেন।
দেখিয়া ঠাকুর বলিতেছেন, এর আবার বুঝি ভাব লাগল। উঠান দিয়া চলিতে চলিতে শ্রী শ্রী রাধাকান্তের আরতি একটু দেখিলেন, তারপরেই মা কালীর মন্দিরের অভিমুখে যাইতেছেন। যাইতে যাইতে হাত তুলিয়া জগন্মাতাকে ডাকিতেছেন, ও মা, ও মা ব্রহ্মময়ী। মন্দিরের সম্মুখের চাতালে উপস্থিত হইয়া মাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। মার আরতি হইতেছে। ঠাকুর মন্দিরে প্রবেশ করিলেন ও চামর লইয়া ব্যজন করিতে লাগিলেন। আরতি সমাপ্ত হইল। যাহারা আরতি দেখিতেছিলেন এককালে সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মন্দিরের বাহিরে আসিয়া প্রণাম করিলেন। মহেন্দ্র মুখুজ্জে প্রভৃতি ভক্তেরাও প্রণাম করিলেন। আজ অমাবস্যা, ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গড় গড় মাতোয়ারা। বাবুরামের হাত ধরিয়া মাতালের ন্যায় টলিতে টলিতে নিজের ঘরে ফিরিলেন। ঘরের পশ্চিমের গোল বারান্দায় ফরাস একটি আলো জ্বালি দিয়া গিয়াছে। ঠাকুর সেই বারান্দায় আসিয়া একটু বসিলেন। মুখে হরি ওং হরি ওং হরি ওং ও তন্ত্রোক্ত নানাবিধ বীজ মন্ত্র। কিয়ৎক্ষণ পরে ঠাকুর ঘরের মধ্যে নিজের আসনে পূর্বাশ্ব হইয়া বসিয়া আছেন। এখনও ভাবের মাত্রা পরিপূর্ণ। মুখুজ্জে, ভ্রাতৃদ্বয়, বাবুরাম প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। আজকের পাঠ এ পর্যন্ত। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।